আমি কোনোদিনও কবিতা দিদিকে নিয়ে কথা বলিনি, কিন্তু আজকে একটা পর একটা ওনাকে নিয়ে কথা বলবো, ওনাকে নিয়ে ভিডিও করব, কারণ ওনাকে দেখিয়ে দিতে হবে উনি কত জায়গায় ভুল করেছেন। উনি খুব গর্ব করে বলেছেন যে আমার ছেলে আমার ভীষণ মানে আজ্ঞা। হ্যাঁ, অনেকে আমাকে বলছো তুমি কি চাও না ছেলের থেকে মা আলাদা, সেটা কথা না। ওনার ছেলে ওনার কথা শুনে চলেন, ওনার কথা শুনে ভালো কথা, ওবিডিয়েন্ট ছেলে, সব মা বাবা তার সন্তান ওবিডিয়েন্ট হোক। একটা কথা বলুন তো, এই ছেলেটা মাত্র একুশ বছর, নিশ্চয়ই একুশ বছর, ওকে এখন লোকে বিশ বছর বলে, বিশ বছর হবে না, কারণ দুটো বিয়ে যদি লিগালাইজড হতে হয় অ্যাটলিস্ট একুশ বছর তো হতেই হবে। মেয়ের বয়স আঠারো হতে, ছেলের বয়স একুশ হতে হবে। তাহলে একুশ বছর বয়সে ও প্রথম বিয়েটা করলো, মেনে নিলাম। দ্বিতীয় বিয়ের সময় কবিতা দি আপনি কেন অনেক ওকে মানা করলেন না যে বাবা এই মাত্র তো বিয়ে করলি, এত কিছু হয়ে গেল? বলে না ঘর পোড়া গরু সিঁদুরের মেঘ দেখলে ভয় পায়, আমরাই বলি কি চুন খেয়ে দই খেতে ভয় লাগে। তাহলে আপনি তাহলে আপনি কেন ছেলেটাকে বললেন না যে বাবা এত রাতে বিয়ে করিস না? না, ছেলের ইউটিউবের পয়সা খেতে হবে, ছেলে ব্লগ চ্যানেল করতে গেলে তো ওই টিকটক বা ইউটিউবার মেয়ে লাগবে, কর্মরতা মেয়ে পেয়ে গেছেন, তাই তো? তাই সেই কর্মরত মেয়ের জন্যই ছেলেকে না করেননি। অ্যাটলিস্ট বলছি ওয়েট করেন। বিয়ের আগে যখন আপনার বাড়িতে রিমি আসতো, রিমি তখনও আদরের ছিল। রিমির এই যে স্বভাবগুলি, যে এই লাগে সেই লাগে, তখনও আপনি নিশ্চয়ই দেখেছেন। আপনি বললে তো হবে না, মেয়েটার স্বভাব তো পাল্টাবে না, প্রথম থেকেই ওর স্বভাব এরকম। হুম, ও ভালো ভালো ড্রেস পরতো, শান পরতো, ওর চাহিদাটা সবসময় ওপর, কারণ ওর বাবা মাকে ওপরের লেভেলই রেখেছিল ওরা। হ্যাঁ, এখন বলবে ওরা কি এমন কি হাইফাই, ওরা হাইফাই কিনা জানি না, কিন্তু মেয়েটাকে ওরা রেখেছিল অনেক আদরের। হ্যাঁ, তাহলে আপনি কেন আপনার ছেলেকে বোঝালেন না? আর এখন আপনারা বুঝে গেছেন যে মেয়েটার উইকনেস এই ছেলেটা। এই যতবার যতবার মেয়েটাকে আনতে যাওয়া হয় ততবার বলছেন আপনারা ডিভোর্স দিয়ে যান, আর সেইটার সব খিলাফ পিঙ্কি পিঙ্কি ডিসিশন নিয়েছে কোনো অবস্থাতেই ডিভোর্স আপনার ছেলেকে দেওয়া হবে না। কারণ কি জানেন? কারণ আপনার ছেলের জন্য রাস্তাটা খুলে দেওয়া হবে না যে আরেকটা মেয়েকে নিয়ে জীবন নষ্ট করুক। কোনো অবস্থাতেই আপনাদের এই এই চাহাত যে চলে যাক মেয়েটা, লিখে দিয়ে যাক, কালকেও আপনারা বলেছেন লিখে দিয়ে যাক আর ডিভোর্স নিয়ে যাক, ডিভোর্স আপনাদেরকে দেওয়া হবে না। কারণ পিঙ্কিও জানে, দাদাও জানে যে এই মেয়েকে ঘরে রাখা যাবে না, দুদিন থাকলেই দিনে দিন ওর প্রীতম লাগবে, প্রীতম লাগবে শুরু হয়ে যাবে। কারণ মেয়েটা প্রাণের থেকেও বেশি ভালোবাসে প্রীতমকে, আর সেই সুযোগের সদ্ব্যবহার করছেন আপনি, আপনার পরিবার, আপনার ছেলে। আপনার ছেলের একটা সোনাই ডাক ডাকলেই বা বাবু ডাকলেই মেয়েটা একদম এইভাবে তাকিয়ে থাকে। যেই ছেলেটা দূরে সরে যায় তখনই আপনি রেগে যায়, মানে মেয়েটা রেগে যায়, তখনই মেয়েটা বলে যে না, আমাকে আমার শাশুড়ির জীবনটা বিলেন মানে নষ্ট করে দিচ্ছে, আমি আলাদা থাকবো। আপনার ছেলে যে আপনার এত অনুগত, একুশ বছরের ছেলে এত বিয়ে পাগলা কেন গো? হ্যাঁ কবিতা দি, রিমি তো বিয়ে পাগলা, আমরা বলবেন হ্যাঁ রিমি, কিন্তু রিমিটা প্রথম বিয়ে ছিল। আপনার যেহেতু মাত্র একটাকে ছাড়লো, বলতেন বোঝাতেন বাবারে কয়েকটা দিন যাক, কয়েকটা বছর যাক, তুই আরেকটু বড় হো, বোঝাননি। কারণ ছেলের ইউটিউবের ইনকাম করতে গেলে, ব্লগ চ্যানেল চালাতে গেলে একটা সুন্দরী মেয়ে দরকার। তাই বেছে ওই রকম মেয়ে এনেছে দেখে ছেলেকে আপনি না করেননি। আর এখন বুঝে গেছেন আপনি যে এই মেয়েটা এই মেয়েটা কিছুতেই আপনার ছেলে ছাড়া থাকতে পারবে না। তাই মেয়েটাকে যত কষ্টই দেন না কেন, মেয়েটা এইভাবে কান্নাকাটি করবে, আমাদের মতো আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দিয়ে দেবে যারা শুধুমাত্র কুটকাচালি করতে ভালোবাসে। হ্যাঁ, আপনি বলেছেন না যে আমার ছেলে তো নর্মাল ভিউজ কামায়, আমার ছেলে ভিউজের দরকার নেই, হ্যাঁ এই কি পিঙ্কির দরকার আছে ভিউজের, তাই পিঙ্কি মেয়ের ঘরের কেচ্ছে কাহিনী দেখে পিঙ্কি পিঙ্কির ভিউজ দরকার আছে না জানি না, তবে আমাদের মতো ইউটিউবারের দরকার আছে, তাই আমরা আপনাদের মতো লোকদেরকে নিয়ে কন্টেন্ট বানাই। আচ্ছা, আর অনেকে আমাকে প্রশ্ন করেছে, দিদি বংঝিকে নিয়ে কিছু বলছো না, বংঝিকে যে পিঙ্কি আন্টি বা কি পিঙ্কি কাকিমা কেন এভাবে মানে এত যাই এত কিছু বলেছে পিঙ্কির নামে, তাকে কেন গ্রহণ করলো? পিঙ্কির এখন বর্তমান অবস্থাটা হচ্ছে, পিঙ্কিকে যখন বলে না ওইখানটা সুপার সুইপার বসে আছে, ও না তোর মেয়েকে নিয়ে যেতে পারবে, পিঙ্কি দৌড়াবে। পিঙ্কির কাছে এখন মেয়ে প্রাধান্য। বংঝি কি মিথ্যাশ্রী খুল্লাশ্রী ভিক্ষাশ্রী কি জিনিস পিঙ্কি আর দাদা জানেন। এত নোংরা গালিগালাজ করছে, এত কিছু করেছে, দাদা কি মানে অবুঝ? সবাই বুঝেছে। কিন্তু যদি বাই চান্স মেয়েটা ওইখানেই ফোন করে, যদি বাই চান্স মেয়েটাকে এনে দিতে পারে, এইটার জন্যই এটার জন্যই পিঙ্কি বংঝির কাছে সাহায্য চেয়েছেন, আর কিছু না। আর কিছু তোমরা বারবার বলছো না আমি কেন বলছি না কিছু এই ব্যাপারে। পিঙ্কির কাছে এখন যদি পিঙ্কিকে আমি বলি, পিঙ্কি আমাকে আমি রিমিকে নিয়ে যেতে পারবো, পিঙ্কি কালকেই বলে তোমাকে টাকা পাঠাচ্ছি, তুমি ফ্লাইটে চলে আসো, এইরকম একটা সিচুয়েশনে ওরা পড়ে আছে এখন। তো এই সিচুয়েশনে আমরা যে কোনো ইউটিউবাররা ওকে আমরা আমাদের মতো করে মোল্ড করতে পারি, ঠিক যেইভাবে রিমিকে ওরা ঘুরিয়ে দিচ্ছে, রিমির মাথাটা ওয়াশ করে দিচ্ছে। রিমি নিজেই বলে আমার মাথাটা ওয়াশ করার আগে তাড়াতাড়ি চলে আসো আমাকে নিতে, কারণ ও একটা পেশেন্ট, নার্ভের পেশেন্ট, নার্ভ স্ট্রেস নিতে পারে না, আর প্রীতমের জন্য অন্ধভক্ত। এটা জানে বলেই বারবার ওকে ভয় দেখানো হচ্ছে, যদি তুমি চলে যাও তাহলে তুমি লিখিত দিয়ে যাও। ও আসতে চাইছে, কিন্তু ওই একটা জায়গা যে লিখিত চাইছে ওইখানটাতে ও রাজি না। আর পিঙ্কি এবং দাদা একদম রাজি না ওর ডিভোর্সের ব্যাপারে। আগে যেটা তোমরা বলছিলে কেন ছেড়ে দেবে সংসার, না, কয়দিন থাকবে, ডাক্তার দেখাবে, ওষুধ খাওয়াবে, তারপর কারণ জানে, ওরাও জানে যে এই মেয়েকে ওরা রাখতে পারবে না, আর মেয়ের ক্ষতি কোনোদিন মা বাবা চাইবে না, তাই যে ছেলের ক্ষতি ছেলের মা বাবা নিশ্চয়ই চাইবে না। তাই বলছি কবিতাদি, আপনি না তো মেয়েটাকে মেডিসিন খাওয়াচ্ছেন, না ডাক্তার দেখাচ্ছেন, না কিছু করছেন। শুনুন একটা কথা, রিমি কিন্তু প্রীতমের এগেনস্টে কোনো রকম কোর্টে গিয়ে কিছু বলবে না বা পুলিশের সামনে বলবে না, কিন্তু রিমি কিন্তু আপনার এগেনস্টে যে কোনো সময় মুখ খুলে দিতে পারে। তাহলে কি নিজেকে বাঁচাতে পারবেন? ভেবে দেখবেন তো। প্রত্যেককে কল রেকর্ডিং যাকেই করেছে সবার কাছে যদি একটা মানুষকে দায়ী করে, সেটা হচ্ছেন আপনি। আর আপনার গর্ব আপনার ছেলে, আপনার গর্ব আপনার ছেলে। তাহলে ছেলেকে কেন সুশিক্ষা দিলেন না? দুইটা তো সেরেছেন, আর কোনো মেয়ের জীবন নষ্ট করতে আপনাকে দেওয়া হবে না। এর জন্যই এর জন্যই পিঙ্কি কিছুতেই, দাদাও কিছুতেই এই পেপারগুলিতে সাইন করবে না। তাই আপনি যদি ভালো চান, ছেলে ছেলে, কারণ আমাদের জন্য খুব ভালো, যত আপনারা এরকম রং নাটক নাটক করবেন, রঙ্গ দুনিয়া দেখাবেন, ততই ভালো, ততই আমাদের মতো লোকরা অনেক বেশি কন্টেন্ট পাবো। ঘুম থেকে এমন কন্টেন্ট হলে আমাদের থেকে খুশি আর কেউ হয় না যে আমরা পাচ্ছি কন্টেন্ট, আমরা ভিডিও করব, হাজারটা কথা বলতে পারবো, মানুষ শুনবে। কারণ একটা মেয়ের একটা জায়গায় ভয়, ও পুলিশকে ভয় পায়, ও আইনটাকে ভয় পায়, কারণ ওর মধ্যে একটা ফোবিয়া হয়ে গেছে যে ওই যে পুলিশের প্রীতমকে ধরে নিয়ে গেছিলো, আর সেই ভয়টার জায়গাতেই আপনারা খেলছেন। এত বড় নাটক করলেন, রাত বারোটার সময় লাইভ করলেন, এত কিছু করা হলো, আজকে দেখুন কিভাবে খাওয়া হচ্ছে। আমরাও চাই ওরা সুখে থাকুক, আমরাও চাই ভালো থাকুক, কিন্তু এইভাবে নাটকগুলি না করলে কি হয় না? এটাই কিন্তু রিমি চায়, রেস্টুরেন্টে ঘোরা, বাইরে খাওয়া, এনজয়মেন্ট, এটার জন্যই কিন্তু ও এগুলি করছে। তাই আপনাকে সব কিছু মেনে নিতে হবে যদি আপনি চান আমাদের মতো লোকদেরকে কোনো রকম কন্টেন্ট না দিতে। না হলে আবার রিমি ফোন করবে, আবার কান্নাকাটি হবে, আর আমরা বললে বললে করব। আমাদের কাছে কন্টেন্ট is content. আমরা কি করবো, আমাদের তো অন্য কোনো কন্টেন্টই, আমরা তো ব্লগ চ্যানেল দিই না, এই কুটকাচি করে লোকের জীবনটাকে পিন্ডি চটকে এইসব আমরা করি, দেখলেন। আর সবার থেকে বড় কথা, আপনি যদি চান, আপনি যদি চান আপনি পারবেন, আপনি পারবেন। এদেরকে ওইভাবে কোনো লাভ নেই। আজকে বিরিয়ানি খাবে, কালকেই ফোন করে বলবে যে আমাকে তো কি পাকা পটল, পাকা উচ্ছে ভাজা খাওয়ায়। আপনি ও বলবে, ওকে বেঁধে রাখতে পারবেন না। আজকে বংঝি, কালকে পূর্ণিমা, পরশু অমুক, যাকে পাবে তাকেই ফোন করবে, ফোনও আবার করবে, আপনার নামে বদনামও আবার করবে। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েটা, বলছে তো ঘর ছেড়ে যাবে না, ও দুদিন, আজকে কী বার, আজকে তো ফ্রাইডে, নেক্সট সোমবারে, এই সোমবার না, শনি সোমবার না, নেক্সট সোমবারের মধ্যে আবার কাউকে ফোন, আবার কোনো কন্টেন্ট, মানে অনেকটা সময় দিলাম। হুম, তাই বলছি এইসব কন্টেন্টকে যদি কন্টেন্ট, আমরা খুশি, আমি তো খুব খুব খুশি, হ্যাঁ, কিন্তু ভেবে দেখেন আপনার ছেলের জীবনটা আপনি নষ্ট করছেন। ছেলে না কাজে মন দিতে পারছে, না ভিডিও করতে পারবে, আর না কিছু করতে পারবে। মা হয়ে কাছে ঠিক করছেন কি?